পারস্য উপসাগরের তীরে ছোট্ট এক দেশ কাতার। আকারে ছোট হলেও এর প্রভাব ও সম্পদে বিশাল। প্রাচীন মরুজীবন থেকে আধুনিক আকাশচুম্বী নগরী পর্যন্ত এক অবিশ্বাস্য যাত্রা, যেখানে তেল গ্যাসের প্রাচুর্য মিলেছে সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে। ক্রীড়া, কূটনীতি ও অর্থনীতিতে বিশ্বজোড়া প্রভাব বিস্তার করেছে। চলুন জেনে নেওয়া যাক সেই কাতারের বিস্ময়কর গল্প। কাতার পারস্য উপসাগরের মধ্যে এক উপদ্বীপ, যার আয়তন মাত্র এগারো হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। উত্তরে, পূর্বে ও পশ্চিমে পারস্য উপসাগরের জলরাশি বেষ্টিত। দক্ষিণে একমাত্র স্থল সীমান্ত সৌদি আরবের সাথে। প্রাকৃতিকভাবে কাতার মরুভূমি অঞ্চল, সেখানে বালুময় সমভূমি প্রধান। জলবায়ু গ্রীষ্মে অত্যন্ত উষ্ণ ও শুষ্ক, শীতে তুলনামূলক শীতল। সমুদ্র তীরবর্তী অঞ্চলে আছে সুন্দর সৈকত, ম্যানগ্রোভ বনভূমি। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায়শই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। বৃষ্টিপাত খুবই সীমিত, বছরে গড়ে মাত্র পঁচাত্তর মিলিমিটার। প্রাকৃতিক সম্পদ মূলত ভূগর্ভস্থ তেল ও প্রাকৃতিক গ্যাসে সীমাবদ্ধ। উপকূলীয় জলে প্রচুর সামুদ্রিক প্রাণী ও মুক্তা উৎপাদনের ঐতিহ্য রয়েছে। মরুভূমির মধ্যে উট, ওর্কস ও অন্যান্য বন্য প্রাণী দেখা যায়। ভৌগোলিকভাবে ছোট হলেও এর অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কাতারের ইতিহাস প্রায় কয়েক হাজার বছরের পুরনো। প্রাচীন যুগে এই অঞ্চল ছিল মুক্তা আহরণ ও বাণিজ্যের কেন্দ্র। আঠারো শতকে আল থানি পরিবার এখানকার শাসন ক্ষমতা অর্জন করে। উনিশশো ষোলো সালে ব্রিটিশ প্রোটেক্টরেট হয়। উনিশশো একাত্তর সালে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর আলথানি রাজপরিবারই ক্ষমতায় রয়েছে। বর্তমানে কাতারের শাসন ব্যবস্থা হল সাংবিধানিক রাজতন্ত্র। বর্তমানে আমির Sheikh Tamim bin Hamad Al Thani. রাজনৈতিকভাবে কাতার আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা রাখে। আরব উপসাগরীয় রাষ্ট্রগুলির মধ্যে মধ্যস্থতাকারী হিসেবেও পরিচিত এই দেশটি। বিভিন্ন আন্তর্জাতিক সংঘাত সমাধানে মধ্যপন্থী নীতি গ্রহণ করে কাতার। আঞ্চলিক রাজনীতিতে কাতারের প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কাতারের অর্থনীতি মূলত প্রাকৃতিক গ্যাস ও তেলের ওপর নির্ভরশীল। বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস মজুদের দেশ Qatar. L N G, liquefied natural gas রপ্তানিতে শীর্ষে রয়েছে এই দেশটি। মাথাপিছু আয়ে বিশ্বের মধ্যে অন্যতম উচ্চ স্থানে কাতার। তেল গ্যাসের রাজস্বে দ্রুত গতিতে গড়ে উঠেছে আধুনিক অবকাঠামো।
বিনিয়োগ খাত হিসেবে রিয়েল এস্টেট, বিমান পরিবহন ও পর্যটন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। কাতার এয়ারওয়েজ বিশ্বের অন্যতম সেরা বিমান সংস্থা। শিক্ষা, স্বাস্থ্য ও ক্রীড়াক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করছে এই দেশটি। দু হাজার ত্রিশ সালের মধ্যে জ্বালানি নির্ভরতা কমিয়ে বহুমুখী অর্থনীতি গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে কাতার। কর ব্যবস্থা সহজ হওয়ায় বিদেশি বিনিয়োগকারীরা খুবই আগ্রহী এখানে বিনিয়োগ করতে। অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় দেশটি উল্লেখযোগ্যভাবে সফল। বৈশ্বিক অর্থনীতিতে এর ভূমিকা ক্রমেই বাড়ছে। কাতারের সংস্কৃতি আরব ঐতিহ্য ও ইসলামী মূল্যবোধে গড়ে উঠেছে। ভাষা আরবি, তবে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই দেশটিতে। ঐতিহ্যবাহী পোশাকে পুরুষদের জন্য থোব ও নারীদের জন্য আবায়া প্রচলিত। সঙ্গীত, নৃত্য ও কবিতা মরু সংস্কৃতির অংশ। এখানে উট দৌড় ও বাজপাখি পালন জনপ্রিয় ঐতিহ্য। মুক্তা আহরণ ও নৌকা বিহারের ইতিহাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কাতার মিউজিয়ামস ও ইসলামিক আর্ট মিউজিয়াম বিশ্বখ্যাত। রমজান ও ঈদ উৎসব আড়ম্বরপূর্ণভাবে পালিত হয় এখানে। খাবারের মধ্যে আরবি ও মধ্যপ্রাচ্যের স্বাদের গভীর প্রভাব রয়েছে। সামুদ্রিক মাছ, খেজুর ও কফি এখানে সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আধুনিক স্থাপত্যে ঐতিহ্যের স্পষ্ট ছাপ ফুটে ওঠে। অতিথিপরায়ণতা কাতারি সংস্কৃতির মূল বৈশিষ্ট্য। কাতার শিক্ষাক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করছে। এডুকেশন সিটিতে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়ের শাখা রয়েছে। গবেষণা ও উদ্ভাবনে কাতার ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিজ্ঞান, চিকিৎসা ও প্রকৌশলে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই দেশটিতে। প্রযুক্তি খাতে কাতার স্মার্ট সিটি প্রজেক্ট চালু করেছে। ডিজিটাল অবকাঠামো উন্নয়নে দ্রুত অগ্রগতি রয়েছে এই দেশটিতে। কাতার কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার নিরাপত্তা উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। দেশটির শিক্ষা ব্যবস্থা ইতোমধ্যেই আন্তর্জাতিক মানে পৌঁছেছে। নাগরিকদের জন্য বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয় এখানে। বিদেশি শিক্ষার্থী ও গবেষকদের জন্য সুযোগের দ্বার উন্মুক্ত। উদ্ভাবনী প্রকল্প বাস্তবায়নে সরকার সরাসরি সহায়তা প্রদান করে। জ্ঞানভিত্তিক অর্থনীতি গঠনে শিক্ষা অন্যতম প্রধান ভিত্তি হিসেবে কাজ করছে কাতারে। কাতার ক্রীড়াক্ষেত্রে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। ফুটবল, উট দৌড়, অ্যাথলেটিক্স এখানে খুবই জনপ্রিয়। দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করে ইতিহাস গড়েছে কাতার। মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজনের গৌরব অর্জন করেছে এই দেশটি। কাতার আধুনিক ও টেকসই স্টেডিয়াম নির্মাণ করে বিশ্বকে মুগ্ধ করেছে। পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার বিশ্বব্যাপী প্রশংসা কুড়িয়েছে।
আন্তর্জাতিক খেলোয়াড় ও সমর্থকদের উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। ক্রীড়া অবকাঠামো উন্নয়নে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে দেশটি। কাতার সফলভাবে এশিয়ান গেমস ও বহু আন্তর্জাতিক ইভেন্ট আয়োজন করেছে। জাতীয় উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ক্রীড়াকে অন্তর্ভুক্ত করেছে এই দেশটি। বিশ্বকাপ আয়োজন দেশের পর্যটন ও অর্থনীতিকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। ক্রীড়া কূটনীতিতে কাতারের অবস্থান আরও সুদৃঢ় করেছে। কাতার আজ বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও ক্রীড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈশ্বিক জ্বালানি বাজারে এটি একটি শীর্ষস্থানীয় সরবরাহকারী দেশ। মধ্যপ্রাচ্যের শান্তি ও সংলাপের পক্ষে কাজ করছে এই দেশটি। কাতার জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় সবুজ ও পুনর্নবীনকরণযোগ্য জ্বালানির দিকে দৃষ্টিপাত করছে। দু হাজার ত্রিশ সালের ভিশন অনুসারে অর্থনীতির বহুমুখিতা বৃদ্ধিতে কাজ করছে এই দেশটি। কাতার শিক্ষা ও প্রযুক্তি খাতকে দেশের উন্নয়নের মূল অগ্রাধিকার হিসেবে গ্রহণ করেছে। পর্যটন খাতকে আরও উন্নত ও সমৃদ্ধ করার ব্যাপক পরিকল্পনা প্রণয়ন করছে এই দেশটি। কাতার সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করার পাশাপাশি আধুনিকতা গ্রহণে অগ্রসর হচ্ছে। আধুনিক বিনিয়োগে অংশীদারিত্ব এবং সহযোগিতা বাড়িয়ে নিচ্ছে এই দেশটি। ক্রীড়া আয়োজনের মাধ্যমে দেশীয় সফট পাওয়ার শক্তি বৃদ্ধি পাচ্ছে। কাতারের দূরদর্শী লক্ষ্য একটি টেকসই ও প্রভাবশালী রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। মরুভূমির বুক থেকে বিশ্ব মঞ্চে কাতারের উত্থান সত্যি অনবদ্য এক কাহিনী।